ইতিহাস বইয়ের পাতায় পড়া কুতুব মিনার আজ চোখের সামনে দেখছি। ঐতিহাসিক সব কিছুই আমার বেশ ভালো লাগে, যেমন রামায়ণে রামের কথা, মহাভারতে কৃষ্ণের কথা এবং ইতিহাসে বইয়ে পড়া অনেক পুরাণের কথা। আর দিল্লিতে আছি, লালকেল্লা কুতুব মিনার ঘুরে দেখবো না তা তো হয় না। আমরা কাজের একটু ছুটি পেলেই বেরিয়ে পড়ি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
চলো, টিকিট পেয়ে গেছি। স্ক্যানার বলা, স্ক্যানার। তো আজ আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো কুতুব মিনার, সঙ্গে থাকো। দিল্লির মেট্রো সার্ভিস খুব ভালো, তাই আমরা মেট্রোটাই চুজ করলাম, তাড়াতাড়ি পৌঁছে যাব বলে। মেট্রোতে কাশ্মীরি গেট থেকে কুতুব মিনার মেট্রো স্টেশন সময় লাগে মাত্র 30 মিনিট। আমরা পৌঁছে গেলাম কুতুব মিনার মেট্রো স্টেশনে। এখান থেকে অটো করে নিলাম, মাত্র 20 টাকা করে ভাড়া, দুজনে 40 টাকা নিল। আমরা এখান থেকে অটো ধরে চলে গেলাম কুতুব মিনারে। কুতুব মিনারে যাওয়ার জন্য এখান থেকে আপনারাও অটো শেয়ার করে চলে যাবেন, মাত্র 20 টাকা করে, আগেই বললাম। গাড়ি থেকে নামার পরেই প্রথমে আমরা খুঁজে নেব টিকিট কাউন্টার কোন দিকে আছে। এখানে এসেই বাঁ দিকে টিকিট কাউন্টার আছে, আমরা পেয়ে গেছিলাম, কারণ 5টা পর্যন্ত এখানে টিকিট দেয়, এরপরে আর টিকিট দেয় না।
টিকিটের মূল্য মাত্র 40 টাকা, আর বিদেশি পর্যটকদের জন্য 600 টাকা।
সকাল 7টা থেকে আর রাত্রির 8টা 9টা পর্যন্ত এখানে মানুষের অনেকেরই ভিড় থাকে, প্রচুর মানুষ এখানে আসে, বাইরে থেকে প্রচুর পর্যটকরা আসে এখানে। এখানটায় চেকিং হচ্ছে, চেকিং হওয়ার পরে আমরা চলে যাব ভেতরে। ভেতরে জলের বোতল অবশ্যই নিয়ে যাবেন, কারণ ভেতরে কিছু বিক্রি হয় না, আর জলের বোতল ছাড়া ভেতরে কিছু অ্যালাউ নেই।
গেট দিয়ে প্রবেশ করেই প্রথমেই আমাদের চোখে পড়ল কুতুব মিনারটি। এটি লাল এবং বাপ বেলে পাথর দিয়ে নির্মিত।
শিলালিপি ব্যান্ড দিয়ে ব্যাক ফুটভাবে খোদাই করা কুতুব মিনার। কুতুব মিনারটি 5তলা তৈরি করেছিল, আর নিচে থেকে ওপর পর্যন্ত মানুষ আগে উঠতে পারতো নিচে থেকে। তারপর যে কি এমন ঘটনা ঘটলো যে চিরকালের জন্য কুতুব মিনারের দরজা বন্ধ হয়ে গেল। সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন।
ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমাদের আরও নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও করতে ভালো লাগবে আপনাদেরই জন্য।
কুতুব মিনার শুরু হয়েছিল কুয়াতুল ইসলাম মসজিদের পরে, যেটি 1192 সালে দিল্লির বুকে কুতুবউদ্দিন আকবরের দ্বারা নির্মাণ কাজ শুরু হয়। সাধারণত মনে হয় যে টাওয়ারটির নামকরণ করা হয়েছে কুতুবউদ্দিনের নামে, তাই টাওয়ারটির নাম হচ্ছে কুতুব মিনার। কুতুবউদ্দিন দুতলা বানিয়ে তারপরে মারা গিয়েছিল। 1199 থেকে 1220 সালের মধ্যে নির্মাণ হয়। উত্তরসূরি ইলতুৎমিশ এই টাওয়ারটি নির্মাণ কাজ সম্পন্ন করেন। সেই সময় ভবনের দরজা খোলা থাকলেও লোকজন তা দেখে ভিতরে যেতেন, কিন্তু এখন পরবর্তীকালে কুতুব মিনারের ভেতরে যাওয়া নিষেধ করে দেওয়া হয়। কুতুব মিনারের উচ্চতা 72 মিটার। এতে 379টি সিঁড়ি রয়েছে, যা আপনাকে মিনারের উচ্চতার দিকে নিয়ে যাবে। ভবনটির স্থাপত্য দেখলে বিশ্বাস হবে না যে এটি কীভাবে তৈরি হয়েছে। এর উচ্চতা দেখে বিদেশিরা অবাক হয়ে যায়। এরপর 1974 সালে সাধারণ মানুষকে কুতুব মিনারের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু 1981 সালের 4ই ডিসেম্বর এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। কুতুব মিনারের ভেতরে 45 জন মানুষ পদতলি হয়ে মারা যায়। এই রহস্যজনক দুর্ঘটনা আজও অবশ্যই রয়েছে। সেই থেকে কুতুব মিনারের দরজা বন্ধ হয়ে যায়।
কুতুব মিনারটি হলো একটি মসজিদ, আর এই মসজিদে পিলারটা থাকার জন্য পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় ব্যাপার।
এবার একটু বলি এই লোহার পিলারটার ব্যাপারে। এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন লোহার পিলারটা লম্বা হয়ে, এটার ব্যাপারে একটু বলি। আশ্চর্যজনক ব্যাপার যে এটা 4000 বছর ধরে একইভাবে দাঁড়িয়ে আছে। কত ঝড় জল বৃষ্টি, কত ভূমিকম্প, আঘাত সব কিছু সহ্য করে একইভাবে দাঁড়িয়ে আছেন। এর মধ্যে কোনো মরচে পড়ে না।
চলুন এবারে কুতুব মিনারের আশেপাশে চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
কুতুব মিনারের চারিদিকটা মোটামুটি আপনাদের ঘুরিয়ে দেখালাম। এবার আপনারাই বলুন কেমন লাগলো, একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার আরও ভালো লাগবে ভিডিও করতে।
এই রাস্তাটা ধরে একটু এগিয়ে গেলেই সামনে এই যে মসজিদ আছে, এখানে আজান বা নামাজ পড়া হতো আগে, এখনও হয় এখানে। আর খুব সুন্দর জায়গা এখানটা, শান্ত প্রকৃতির। অনেক হাঁটাহাঁটির পর এখানে বসে আপনারা বিশ্রামও নিতে পারবেন এই গাছের নিচে। চারিদিকটা কিন্তু সবুজে ভরা, খুব সুন্দর। কত নিচে পাখির বাসা দেখুন, টিয়া পাখির বাসা কত নিচে। ধীরে ধীরে সন্ধে নেমে আসার সাথে সাথেই কুতুব মিনারের লাইট জ্বলে উঠলো, আরও সুন্দর দেখতে লাগছিল। দিনের বেলা দেখতে এক সুন্দর লাগছিল, আর সন্ধ্যের লাইট জ্বালার পরে আরও সুন্দর দেখতে লাগছিল। বাস, আমাদের দিনটা খুব ভালোই কেটেছিল। আশা করি আপনারাও ঘুরতে আসুন এখানে, আপনাদের দিনও ভালো কাটবে। কোথা দিয়ে যে দিন কেটে সন্ধে হয়ে যাবে তো আপনারা বুঝতেই পারবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। এবারে আমাদেরকে এই সন্ধে হয়ে 8:30 বেজে গেছে, এবার আমাদেরকে বাইরের দিকে যেতে হবে, বাইরে বেরিয়ে যেতে হবে আমাদের। তাই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন।